দেখেন কৃমি করার পর কবুতরের কত সুন্দর ভাবে খাচ্ছে। কোনো কবুতরকে জানি ভুলে দুইবার পানিটা না খাওয়ানো হয়ে যায়, এটা একটু খেয়াল রাখবেন। ফাইভ প্লাস করে দম করে ফেলছে অলরেডি। এগুলি এখানে আমরা আমি রেখে দিছি, এগুলো উড়াচ্ছি না, কারণ পার কবুতরকে দেখেন দশ এম এল। আমি দুই লিটার পানিতে বিশ এম এল ওষুধ দিয়ে কৃমির কোর্সটা করাই নিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে কবুতরকে কৃমির কোর্স করাবো। তো আগের ভিডিওটা আপনারা সবাই দেখছেন, প্রায় অনেক দিন আগে ভিডিওটা করা হয়েছে। তো কবুতরকে তিন মাস পর পর অবশ্যই কৃমির কোর্স করাইতে হবে। তো আমার কবুতরের তিন মাস অবশ্য পার হয়ে অনেক বেশি দিন হয়ে গেছে। তো এখন আমি কৃমির কোর্স করাবো আজকে। তো আগে আমি কৃমির কোর্সটা করাইছিলাম হলো অ্যালভেন সিরাপটা দিয়ে। তো আজকে আমি কৃমির কোর্সটা করাবো হলো এসিমিক ওয়ান পার্সেন্ট। সবাই দেখেন ওরাল, এইটা দিয়ে আমি আসলে কৃমির কোর্সটা করাবো। আসলে বেসিক্যালি এই ওষুধটা হলো আপনার কৃমির, এরপরে আপনার কবুতর গোসলের ক্ষেত্রেও এটা অনেক কাজে দেয়। তো এই ওষুধটা অনেক ভালো, আমি আগেও ইউজ করছি, এটা দিয়ে ভালো কৃমি পড়ে। তো আপনারা সবাই এটা ইউজ করবেন, খুবই ভালো একটা রেজাল্ট পাবেন। তো এই ওষুধটা আজকে কিভাবে দিতে হয় এবং কত লিটার পানির সাথে এই ওষুধটা আমি গুলাবো, আপনাদের এটা আমি এখন দেখাবো। দর্শক, আমি এখন এই ওষুধটা খুললাম। এই ওষুধটা আমি আমার দুই লিটার পানির প্রয়োজন। তো দুই লিটার পানিতে আজকে আমি এই ওষুধটা দিব হলো বিশ এম এল। দুই লিটার পানিতে আমি ওষুধটা দিব বিশ এম এল। ওষুধটার কালারটা আপনারা দেখতেছেন একদম নীল। এখানে পুরা বিশ এম এল ওষুধ আছে। আমি দুই লিটার পানিতে বিশ এম এল ওষুধ দিয়ে কৃমির কোর্সটা করাই নিব। বিসমিল্লাহ। দেখেন, এনে ওষুধটা ভালো করে মিক্সিং করব। আমাদের কৃমির পানিটা বানানোর ডান। এখন আমরা কৃমির কোর্সটা ইনশাল্লাহ শুরু করে দিব এখন। দর্শক, আসলে আমরা প্রত্যেকটা কবুতরের জানি কৃমিটা হয়, এটা আমরা ইনশিওর করার জন্য আমরা প্রত্যেকটা কবুতর ঘরের থেকে বের করে আলাদা একটা খাঁচায় রাখি। দেন আমরা প্রত্যেকটা কবুতর খাঁচার থেকে ধরে ধরে কৃমির কোর্সটা করে আমরা দেন আমাদের রেস্টের রুমে রাখি। এতে করে প্রত্যেকটা কবুতরের কৃমির কোর্সটা একদম হান্ড্রেড পার্সেন্ট হয়, কোনো কবুতর বাদ যায় না, কোনো ভুল হওয়ার চান্স থাকে না।
কিন্তু এখন আমি আমার রেস্টের কবুতরকে কৃমির কোর্সটা করাই ফেলতেছি। তো এখন বিসমিল্লাহ করে শুরু করব। পার কবুতরকে দেখেন দশ এম এল, হ্যাঁ পার কবুতরকে আমি দশ এম এল, ওই যে পানিটা বানাইছি ওইটা দশ এম এল করে আমি পার কবুতরকে দিচ্ছি। কবুতরের কৃমির কোর্সটা এটা ডান। এখন একে একে আমি সবগুলি করে ফেলবো। নরের ধাপড়িতে সবগুলোকে কৃমির কোর্স করা শেষ। এখন আমরা মাদিগুলিকে বের করতেছি। মাদিগুলিকে আমরা খাঁচায় সব আনবো, এরপরে কৃমির কোর্সটা করাবো। সেই মাদি কবুতরগুলোকে এখন আমি কৃমির কোর্সটা করাই দিব। মাদি কবুতরগুলোকে সব বের করলাম, এখন মাদি কবুতরগুলোকে আমি একে একে খাওয়াই দিব দশ এম এল করে। কৃমির কোর্সটা সকলে ঠান্ডার দিন বাছাই করে নেবেন করার জন্য, এতে করে আপনাদের কবুতর ভালো থাকবে, কবুতর মরার চান্স কম থাকবে। অনেকে একদম কড়কড়া গরমের মধ্যে করায়, এটা একদমই ঠিক না। গরমের মধ্যে কবুতরের সমস্যা হয়। আর যত ভোরে সম্ভব কৃমির কোর্সটা করায় দেওয়ার চেষ্টা করবেন। অনেকে রাতেও করে, আমি আসলে কখনো রাতে করাই নাই, আমি সবসময় দিনেই করাই। গুলিকে কৃমি করানো শেষ, খুবই রিল্যাক্স মুডে আছে। এরপরে আমাদের মাদিগুলিকেও আমরা কৃমিটা করাই দিছি, এই মাদিগুলিকেও কৃমি করাই দিছি, মাদিগুলিও খুব রিল্যাক্স আছে। এখন আমরা আমাদের ফ্লাইং এ যাব। হ্যাঁ, ফ্লাইং এর কিছু কবুতর আছে, ওগুলিকে আমরা কৃমির কোর্সটা করাই দিব। এরপরে আমরা নিচের বেবিগুলিকে করাই দিব। চলুন ফ্লাইং এ যাই। আমরা আমাদের ফ্লাইং এর নরগুলোকে এখন কৃমিটা শুরু করে দিব কোর্সটা। এরপরে মাদিগুলোকে একে একে। এরপরে এখানে কিছু কবুতর আছে, এগুলো হলো আমার যেগুলো ফাইভ ফাইভ প্লাস করে দম করে ফেলছে অলরেডি, এগুলি এখানে আমরা আমি রেখে দিছি, এগুলো উড়াচ্ছি না, কারণ এখন এইসব কবুতর ছাড়লে ওয়েদার এমন খারাপ, কবুতর না আসার চান্স বেশি থাকবে। তো এখন আমি নরগুলোকে একে একে করাই ফেলতেছি। কোনো কবুতরকে জানি ভুলে দুইবার পানিটা না খাওয়ানো হয়ে যায়, এটা একটু খেয়াল রাখবেন। আর কোনো কবুতর জানি মিসিং না যায়, এটাও খেয়াল রাখবেন। মাদিগুলিকে একে একে কৃমির কোর্সটা করাই ফেলতেছি, আমরা দশ এম এল করে দিচ্ছি।
কবুতরের বাচ্চাগুলিকে আমি কৃমি করানো শুরু করতেছি। ওদেরকে আমি সাত এম এল আট এম এল এরকম করে এভারেজে দিব। হ্যাঁ, আর প্রত্যেকটা কবুতর খাঁচায় আছে, এক খাঁচা থেকে আর এক খাঁচায় রাখতেছি কৃমি করার পরে, জানি কোনো বাচ্চাকে দুইবার না দেওয়া হয়ে যায়। তো এই দিকটা খেয়াল করবেন আপনারা।
After three hours.
বেবিগুলিকে খাবার দিলাম, দেখেন কি সুন্দরভাবে খাচ্ছে, খুব সুন্দরভাবে বেবিগুলি খাচ্ছে। মানে প্রত্যেকটা কবুতর খুব ভালো আছে মাশাআল্লাহ। হ্যাঁ দেখেন প্রত্যেকটা কবুতর খুব ভালো আছে। আল্লাহ দেখেন কৃমি করার পর কবুতরের কত সুন্দর ভাবে খাচ্ছে, খুবই অ্যাক্টিভ কবুতরগুলো মাশাআল্লাহ, দোয়া করবেন। নরগুলো, এই যে মাদিগুলো একই অবস্থা, দেখেন কত সুন্দর করে খাচ্ছে মাশাআল্লাহ, খুব সুন্দর করে মাদিগুলিও খাচ্ছে। ফ্লাইং এ একটু পরে গিয়ে খাবারটা দিব। কোর্সটা কিভাবে করেন প্রশ্ন করেন, তো আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। একটা কথাই বলে রাখি, কৃমি করার আগে পরে লিভার টনিকটা অবশ্যই আপনারা দিবেন। দুই দিন লিভার টনিক দিবেন কৃমি করার আগে, দুই দিন লিভার টনিক দিবেন কৃমি করার পরে। লিভার টনিকটা কোর্সটা করার পরে এখন আমরা তিন দিন ক্যালসিয়াম, তিন দিন ভিটামিনটা আমরা অবশ্যই করাবো, এতে কবুতরের ফিটনেসটা আলহামদুলিল্লাহ খুবই ভালো থাকবে। তো আশা করি এইভাবে যদি আপনারা কৃমির কোর্সটা করান, আপনাদের কবুতর খুবই ভালো থাকবে, সুস্থ থাকবে, ফুরফুরা থাকবে।